আলাইকুম। হ্যালো প্রবাসী ভাইরা, আপনি কেন অবৈধভাবে থাকবেন? দুবাইতে যতদিন থাকবেন বৈধভাবে থাকার জন্য চেষ্টা করুন। আপনারা যারা ক্যান্সেল হয়ে গেছেন, ফাইন জরিমানা কিছু আসে নাই, আমি আবারও বলতেছি, আপনার ফাইন আসে নাই, জরিমানা কিছু আসে নাই, আবারও বৈধভাবে থাকার জন্য চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ক্যান্সেল আছেন তাদের জন্য সুখবর, যারা ক্যান্সেল আছেন দুবাইতে আবারও বৈধভাবে থাকার জন্য চাচ্ছেন, আমাদের আল ইত্তেফাক ট্রাভেলসে চলে আসুন, ভিজিট করুন। আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে আবারও দুই বছরের জন্য বৈধভাবে থাকার জন্য সম্পূর্ণ প্রসেস করে দিচ্ছি। আমাদের নাম্বার যদি আপনাদের কাছে না থাকে, নাম্বারটা সেভ করে নেন, zero double five eight double three nine one nine six অথবা zero five zero five three nine three six three five. আমাদের অফিসে কিভাবে আসবেন, আপনি গুগলে লিখবেন ইত্তেফাক ট্রাভেলস, অথবা আমাদের নাম্বারটা সেভ করে আপনি যখন হোয়াটসঅ্যাপে হাই দিবেন, পুরো লোকেশনটা আপনার কাছে চলে যাবে। যারা এখানে অবৈধভাবে আছেন, ক্যান্সেল হয়ে গেছেন, ফাইন জরিমানা কিছু আসে নাই, আবারও পুনরায় দুই বছরের জন্য ভিসা প্রসেস করে এদেশে বৈধভাবে থাকার জন্য যাচ্ছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে আবারও দুই বছরের জন্য বৈধভাবে থাকার জন্য সম্পূর্ণ প্রসেস করে দিব। এই ভিডিওটি যারা যারা দেখতে পাচ্ছেন, সংযুক্ত আরব আমিরাতে যারা আবুধাবি, দুবাই যে স্টেটে থাকেন না কেন, আপনি ক্যান্সেল পেপারটা হাতে নিয়ে ঘুরতেছেন, বিশ্বস্ত লোক খুঁজে পাচ্ছেন না, যেখানে সেখানে আপনি টাকা দিচ্ছেন কিন্তু আপনি ভিসা হচ্ছে না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা খুব সুন্দরভাবে আপনাকে আবারও দুই বছরের জন্য বৈধভাবে থাকার জন্য সম্পূর্ণ প্রসেস করে দিচ্ছি আমাদের আল ইত্তেফাক ট্রাভেলস।